ইফ্রীত জ্বীন হল জিনের এক ভয়ালতম রূপ, যার শক্তি আর ক্ষমতা মানুষের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। তারা আগুনের গভীর উত্তাপ থেকে জন্ম নেওয়া এক অদৃশ্য তেজ, যাদের প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে ধ্বংসের ঝলক। ইফরিতরা শুধু শক্তিশালীই নয়, বরং চতুর ও ধূর্ত বুদ্ধির অধিকারী। তারা চাইলে মুহূর্তের মধ্যে দূর দূরান্তে চলে যেতে পারে, এমনকি বিশাল অট্টালিকা ভেঙে ফেলতে পারে অনায়াসে। অলৌকিক শক্তি তাদের রক্তে মিশে আছে। কেউ জাদু বলে তাদের আহ্বান করলে তারা অদৃশ্য ছায়ার মতো এসে হাজির হয়, আর যার উপর রুষ্ট হয় তাকে কাবু করতে এক নিঃশ্বাসই যথেষ্ট। কুরআনে হজরত সুলাইমান আলাইসাল্লামের দরবারে এক ইফরিত বলেছিল, সিংহাসন তোলার মতো বিরাট কাজ সে অতি দ্রুত করতে পারবে। এ থেকেই বোঝা যায় তাদের শক্তি মানুষের কল্পনাকেও হার মানায়। তারা ভয়ঙ্কর আগুনের ঝলক হয়ে আকাশ বাতাস কাঁপিয়ে দিতে পারে, আর তাদের অলৌকিক ক্ষমতা মানুষের সীমাবদ্ধ জগতের বাইরে এক রহস্যময় আতঙ্ক হয়ে ভেসে বেড়ায়। সকলে ভালো থাকুন।